নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আচ্ছা, আজকে বলবো কুড়ি অক্টোবর, কুড়ি অক্টোবর যে মহা কালী পুজো আছে, সেই কালী পুজোয় একটি মহাযন্ত্র, মহা একটি কবচ তৈরি করা হবে, ঠিক আছে? এই কুড়ি অক্টোবর এই দিন কালী পুজো আছে, এই দিন একটি যন্ত্র তৈরি হবে। কালী পুজো, দীপাবলি, অমাবস্যা, যারা যারা ভীষণভাবে শত্রুর শিকার আছেন, যারা যারা ভীষণ দেনা হয়ে গেছেন, দেনার থেকে বেরোতে পারছেন না, যারা ভীষণ শত্রু আপনার পিছনে লেগেছে, যারা প্রচুর পরিমাণে রোগে ভুগছে, তাদের জন্য আমি একটি যন্ত্র তৈরি করছি, মানে যেটাকে বলা হয় কবচ। একটি কবচ তৈরি করব এই কুড়ি অক্টোবর। এই কবচটি যদি আপনারা ধারণ করতে পারেন, যদি আপনারা সংগ্রহ করে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা শত্রু শত্রুর শিকার থেকে মুক্তি পাবেন। যারা যারা প্রচুর টাকা দেনা হয়ে গেছেন, সেই দেনা থেকে মুক্তি পাবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। এই কবচটি এত মূল্যবান কবচ, যেটি বানানো হবে আমাদের এই কালী পুজোর দিনে, ঠিক আছে? কালী পুজোর পরের দিন থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমার দেখুন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, এই কবচটি শুধু আপনারা ধারণ করবেন। এটি শনিবার বা মঙ্গলবার কবচটি ধারণ করতে হয়, অবশ্যই আপনারা শনিবার মঙ্গলবার ধারণ করবেন। কালী পুজোর পরেই আপনারা কিন্তু কবচটি কালী পুজোর পরে যোগাযোগ করে নেবেন, পেয়ে যাবেন। কবচটি ভীষণ ভীষণ মারাত্মক কাজ দেবে। যেই কবচটি আপনি ধারণ করলে আপনি যে কোনো কাজই করে যান না কেন, শত্রু আপনাকে কিছু করতে পারবে না। শত্রু আপনার মুখের দিকে তাকাবে না, শত্রু আপনার পায়ের দিকে তাকাবে। আপনার মুখের দিকে তাকিয়ে কেউ কোনোদিন বড় কথা বলতে পারবে না। যদি মনে করেন আপনার প্রচুর টাকা দেনা হয়ে গেছে, শোধ করতে পারছেন না, তাহলেও আপনি কবচটা ধারণ করুন। যারা প্রচুর পরিমাণে রোগে ভুগছেন, কিছুতেই সুস্থ হতে পারছে না বহুদিন ধরে, তারাও এই কবচটা ধারণ করতে পারবে। যারা মনে করছেন যে টাকা, প্রচুর টাকা লোকের কাছে পড়ে আছে, আপনি পাচ্ছেন না, তারাও কিন্তু এই কবচটি ধারণ করতে পারবেন। এই কবচটি এত গুণাগুণ, এই কবচটি এত ফলাফল যে আপনি না ধারণ করলে আপনি বুঝতে পারবেন না। এই অমাবস্যার দিনই কিন্তু এই কবচটি তৈরি হবে। আর এই অমাবস্যার পর থেকে আপনাদের যার যার মনে করবেন এই যে সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলোর কথা আমি বলছি, তারা অবশ্যই প্রত্যেকে ধারণ করবেন। ফোন করে জেনে নেবেন কখন পাবেন, কিভাবে পাবেন, কোথায় পাবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো। কিন্তু প্রত্যেককে বলবো এই কবচ অবশ্যই আপনারা ধারণ করবেন, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তাতে আপনার ঋণ মুক্তি পাবেন, দেনা শোধ হবে, সাংসারিক অশান্তি দূর হবে, শত্রু দূর হবে। মানে এই কবচের এত গুণ হয়তো আমি কম বলা হয়ে যাচ্ছে আপনাদের, ভীষণ ভীষণ ভালো ফল পাবেন এই কবচটি। কবচটি নেওয়ার জন্য আপনারা কালী পুজোর পরের দিন থেকে অবশ্যই যোগাযোগ করে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই কালী পুজো, দীপাবলি, অমাবস্যা যারা যারা ভীষণভাবে শত্রু, অশুভ শক্তির দ্বারা, তন্ত্রক্রিয়া দ্বারা প্রতারিত হচ্ছেন, হিংসার শিকার হয়েছে, তারাও কিন্তু অবশ্যই এই এই কবচটি ধারণ করতে পারবে, যেটা ধারণ করলে কিন্তু হিংসা শিকার থেকে মুক্তি এবং তার সাথে সাথে উন্নতির রাস্তা কিন্তু আপনাদের খুলে যাবে। এই আপনারা অবশ্যই এসে চেম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা মনে করছেন আসতে পারছেন না, দূরে থাকেন, তারাও কবচটি ধারণ করবেন। এটা অনলাইনেও ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা একবার যোগাযোগ করে নিন। শুধু কবচটি ধারণ করুন, শনিবার মঙ্গলবার দেখে শুধু আপনি ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, ঠিক আছে? কবচটির জন্যে আপনাকে ফোন করতে হবে, যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু কবচটির সম্বন্ধে সবই জানতে পারবেন। আরও কী কী উপায়ে কাজ আছে, কবচটি পড়লে কী কী ফলাফল পাবেন, প্রত্যেকটা ফোন করলে আপনারা কিন্তু জেনে যেতে পারবেন আপনার সমস্যার সমাধান কিন্তু একটি কবজে, ঠিক আছে? এই কুড়ি অক্টোবর যে কালী পুজো হচ্ছে, এই উপলক্ষেই কিন্তু আমি কবচটি বানাচ্ছি। যারা খুব সমস্যার মধ্যে আছেন তারা একমাত্র ধারণ করবেন, সেটা ফ্যামিলির যে কেউই হোক না কেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।